আজকে আমার শখের গাছগুলো কেটে ফেললাম, মনটা অনেক খারাপ। এর সাথে সারাদিনের কাজকর্ম, দুপুরে রান্নাবান্না নিয়েই থাকছে আজকের video. আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। হ্যাপি ব্লগ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। এই তো ভিডিওটি শুরু করলাম আজকে সকাল থেকে। এই তো দেখেন আমার গাছগুলো, পর্তুলিকা গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম গাছগুলোতে কেমন যেন সাদা সাদা পোকা হয়েছে, আর গাছগুলো দেখতেও কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, তাই না? আর এই গাছটা কিন্তু দেখতে পেলেন দুইটা গাছ মাত্র ছিল, আর দুইটা গাছ থেকে কতগুলো গাছ হয়েছিল। আর ভাবলাম এই গাছগুলো আমি এখন কেটে আমি অন্য একটার ভিতরে আর কি সুন্দর করে লাগিয়ে দেবো, মাটিগুলো ঝুরঝুরে করে দিয়ে। আমি যে কালকে video দিয়েছিলাম সেখানে একটি আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি গাছগুলো কেটে তারপরে আবার নতুন করে লাগাও তাহলে ভালো হবে। আমিও ভাবলাম এটা আসলেই ঠিক হবে, কারণ গাছগুলো যেহেতু অনেক দিন হয়েছে লাগানো, আর ভাবলাম একটু যদি মাটি একটু ঝুরঝুরে করে দেওয়া হয় আর নতুনভাবে গাছগুলো কেটে লাগানো হয় তাহলে হয়তো বা গাছগুলো ভালো হতে পারে। আর বিশেষ করে এই গাছগুলো বেশি নষ্ট হয়ে গেছে। আর এছাড়া আরও পর্তুলিকা গাছ আমার আছে সাদা লাল, সেগুলো আমি আজকে চেঞ্জ করব। তার ভিতরে এটা বেশি নষ্ট হয়ে গেছে, অনেক খারাপ লাগতেছে। এটার ভিতরে এইবার কোনো ফুল ধরবে না, ফুল ধরার কোনো সম্ভাবনাই নেই। আর গাছ যদি থাকে ফুলই যদি না ধরে তাহলে গাছ রেখে কি করব বলেন? আর এই তো আমি বেছে বেছে যেগুলো একদম টাটকা ভালো সেগুলো কয়েকটা আর কি নিচ্ছি, বেশি নেব না, কারণ এগুলো তেমন বেশি লাগে না। দুই তিনটা গাছ হলে কিন্তু একদম ঝোপ হয়ে যায়। এখানে তো দুইটা গাছ হয়েছিল দেখতে পারলেন, মনে হলো কতগুলো গাছ ছিল। আর এই ফুলগুলো ফুটলে কিন্তু অনেক ভালো লাগে। আর এবার হয়তো বা আমি আর কি আমার বারান্দায় ফুল দেখতে পারবো না, কারণ এখন লাগানোর পরে এগুলো হওয়ার পরে হয়তো বা ফুল নাও হতে পারে। যাই হোক, তারপরে তো সবুজ থাকবে, সবুজ দেখলেও অনেক কিন্তু ভালো লাগে, তাই না? আর জানি না কে কে এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, অথচ একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। এই তো আমি কয়েকটি আর কি ডাটা নিয়েছি, এখন লাগিয়ে দিচ্ছি। আর কি লাগানোর পরে আমি সবগুলো লাগানোর পরে হচ্ছে পানি দিব। কিন্তু গাছগুলো এমনিতে কিন্তু ভালোই ছিল, একদম লতা পাতা নিচের দিকে নেমেছিল, অনেক ভালো লাগলো। এই তো দেখেন এই দুটো কিন্তু তেমন নষ্ট হয় নাই। এই দুইটা চেঞ্জ করতে কাটতে কিন্তু আমার অনেক অনেক কষ্ট হয়েছে, আসলে বোঝাতে পারবো না। কিন্তু এই দুইটা কাটার মানে মানে হলো এই তো দেখেন এটা কিন্তু আমার আরও দুই বছর আগে লাগানো। এর জন্য ভাবলাম একটু চেঞ্জ করে নতুন করে দেই, তাহলে হয়তো বা ভালো হবে। গোড়ালি দেখেই কিন্তু আপনি বুঝতে পারতেছেন অনেক মানে দিন হয়ে গেছে। আর গতবার আমি এটা মাটি চেঞ্জ করি নাই, গতবার শুধু যে মানে গাছগুলো আর কি ডাটাগুলো মরেছিল আমি শুধু সেগুলো গেছে দিয়ে একটু মানে ছাঁটাই করে দিয়েছিলাম, এই তো আর কিছু না। আর এইবার ভাবলাম না, এবার আর ছাঁটাই করবো না, এবার একদম মানে মাটি চেঞ্জ করে ফেলবো। এই জন্য এই তো যেই ভাবা সেই কাজ। আমি এটা এটা হচ্ছে আর কি লাল পর্তুলিকা আর আরেকটার ভিতরে এটা সাদা, দুইটাই আমি আর কি চেঞ্জ করব। এই তো দেখেন গোড়ালিগুলো অনেক নিচে চলে গেছে। এখন আমি গোড়ালিগুলো উঠিয়ে মাটিগুলো একদম নামিয়ে ঝুরঝুরে করে আবার এই তো মগে দিয়ে তারপরে হচ্ছে এই তো এটাও আমি লাগিয়ে দিলাম। আর এই গাছগুলো কেমন হয় অবশ্যই জানাবো।
আর তার সাথে সাদা পুতুলিকাও আর কি চেঞ্জ করেছি, চেঞ্জ করে বারান্দায় সব গুছিয়ে তারপরে এই তো এর মধ্যে হুসাইন এই তো দেখি বাইরে গিয়ে পুরি নিয়ে আসলো। আর হুসাইনের পুরি বা সিঙ্গারা এগুলো তো অনেক পছন্দ, সে খাচ্ছে, সাথে কিন্তু আমি একটু খেয়ে নিয়েছিলাম। যাই হোক, সে video করেছিলাম, কিন্তু ভিডিওটা কেমন করে যেন নষ্ট হয়ে গেছে আর কি বুঝতে পারিনি। এরপরে আর কি ভাবলাম দুপুরে রান্না করতে হবে, আর মাছ ভিজিয়ে রেখে তারপরে ঘরে টুকটাক কাজ যা আছে তা আর কি করে নেব। আর তারপরে এই তো ফ্রিজে মাছ বের করতে চলে গেলাম, কিন্তু কি রান্না করবে এটা অনেক টেনশনে ছিলাম। আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীরই একটা টেনশন থাকে যে কি রান্না করব। ঘরে অনেক কিছু থাকার পরেও একটা টেনশন, মানে বেশি কিছু থাকলেও টেনশন যে অনেক আর কিছু আছে কি রান্না করব। আর যদি ঘরে কিছু নাও থাকে তারপরেও টেনশন, ঘরে তো কিছুই নেই আজকে মাছ মাংস, তাহলে কি রান্না করব। আমাদের সব দিকে টেনশন করতে হয়। যাই হোক, এই তো তেলাপিয়া মাছ বের করে রাখলাম। আর এগুলো দিয়ে হচ্ছে কী দিয়ে রান্না করব বলেন তো দেখি। তা না হয় একটু পরেই বলছি, মাছটাকে ভিজুক তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে কী দিয়ে রান্না করব। মাছ ভিজিয়ে রেখে চলে আসলাম রুমে, আর কি রুমটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আমি সারাদিনে যতবার বিছানা গোছাই না কেন আমার বিছানা কিন্তু গোছানো থাকে না। অনেকে বলবেন আপু তোমার তো একটি ছেলে, আর ছেলে তো একটু বড় হয়ে গেছে, সে তো বিছানা এত গোছালো করবে না। আরে ভাই, আমার একটি ছেলে থাকলে কি হবে, আর তারপরে বড় হলে কি হবে, তার সাত দিন হচ্ছে তার বিছানা। সে একটু মেঝেতে বসেও খেলবে না বা অন্য রুমে খেলবে না, সে এই রুমেই খেলবে, কিন্তু বিছানার ভিতরে যত ধরনের খেলনা আছে সব নিয়ে খেলনা দিয়ে খেলবে, আবার টিভি দেখবে। যাই হোক, সব কিছু বিছানার ভিতরে, খেতেও হবে তার বিছানার ভিতরে। দেখতেই তো পারলেন একটু আগে পুরি খেলো, তা কিন্তু বিছানার উপর বসেই খেলো। যাই হোক, বিছানাটা গুছিয়ে তারপর চলে আসলাম এই তো একটু রুমের অন্যান্য জিনিসগুলো গুছানোর জন্য, কারণ অনেক ময়লা আসে, যেহেতু গরম, দেখা যায় রাত দিন চব্বিশ ঘন্টা জানালাগুলো কিন্তু বারান্দার দরজা একদম খোলা থাকে রাত দিন চব্বিশ ঘন্টা, এক সেকেন্ডের জন্য কিন্তু বন্ধ করা হয় না। আর রাস্তার কাছে যেহেতু বাসা, ধুলাবালি কেমন আসে বুঝতেই তো পারতেছেন। যাই হোক, এগুলো যখন আমি পরিষ্কার করতেছি মনে হয় ধুলা একদম আমার নাকে মুখে লাগতেছে। প্রতিদিন পরিষ্কার করা হয়, তারপরেও যে এত ময়লা এত ধুলা, মানে ভালো লাগে না এখন আমার এগুলো পরিষ্কার করতে করতে আর কি। আর প্রতিদিন একবার পরিষ্কার করলে হয় না রে ভাই, দুই তিনবার করে পরিষ্কার করতে হয়, খুব ঝামেলা থাকে। আমি একবারই করি, আমি বেশি করি না, ময়লা পরে পড়ুক। তারপরে এই তো চলে আসলাম, এর মধ্যে ঘর আরও কিছু কাজ করেছি, সব কিছু করার পরে আর কি রান্নাঘরে চলে আসলাম। এই তো আমি পেঁপে দিয়ে আজকে মাছ রান্না করব। বেশ অনেকদিন পর আজকে পেঁপে খাবো, বে অনেকদিন হলো পেঁপে খাই না। আর এই তো দুইটা চিচিঙ্গা ছিল, এই দুইটা চিচিঙ্গা এই তো আমি ডিম দিয়ে ভাজি করবো। একদিন শেয়ার করেছি, আজকে ওইভাবে আর শেয়ার করবো না। যাই হোক, দুঃখের বিষয় তো দেখেন চিচিঙ্গা কেটে দেখি একটা চিচিঙ্গা একদম পচা। এখন কি করব, একটা চিচিঙ্গা কি আর ভাজি করা যাবে? এই তো দেখেন একটা একদম পচা, একটা চিচিঙ্গা ভাজি করলে তো একদম অল্প হয়ে যাবে, ওইটুক ভাজি তো আবার তিনজনের হবে না। তারপরে বুদ্ধি খাটিয়ে বললাম যে না, ঝিঙা আছে দুইটা, আর ঝিঙা দিয়ে তারপরে ঝিঙা আর চিচিঙ্গা একসাথে করে ভাজি করি, জানি না কেমন লাগবে, তারপরেও ভাবলাম যে দেখি, কারণ চিচিঙ্গাটা একটু শক্ত, ঝিঙাটা কিন্তু অনেক নরম, ভাজিটা নরম হবে হওয়াটাই স্বাভাবিক, তারপরেও আর কি যেহেতু অল্প হবে ওইটাই করে নিলাম। এরপরে চলে আসলাম রান্নায়। প্রথমে আমি তো মাছ রান্না করবো। আমি কিন্তু পাশের চুলায় হচ্ছে মাছটা ভাজি বসিয়ে দিয়েছি অলরেডি। এ পাশে পেঁয়াজ, কাঁচামরিচ, এর মধ্যে আমি জিরা রসুন বাটা আগে দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। তারপরে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, যাই হোক সব ধরনের মশলা দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিলাম। আসলে যে কোনো রান্নায় মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা নাকি তত মজা হয়, আসলেই তাই। আর এই তো পেঁপেটা দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁপে ভাপ দিয়ে খাই না, অনেকে কিন্তু পেঁপে ভাপ দেয় তারপরে খায়, আমি কোনোদিনও ভাপ দিই না, জানি না ভাপ দিয়ে রান্না করলে কেমন হয়, এর আমার রান্নাটা আর মজা হয় কি না তা আমি তাও জানি না। ভেবেছি একদিন আর কি ট্রাই করবো ভাপ দিয়ে রান্না করলে তরকারিটা কেমন হয়, আর আমি যে ভাপ ছাড়া রান্না করি এই তরকারিটা কেমন হয়। কিন্তু খেতে কিন্তু এই ভাপ ছাড়া রান্না করে মাশাআল্লাহ অনেক মজাই হয়। আর আজকে যেহেতু বেশ অনেকদিন পরে পেঁপেটা রান্না করতেছি, অনেক মজা হয়েছিল। আর আসলে কিন্তু যে তরকারিটা মজা হয় আমি আপনাদেরকে সেটাই বলি মজা হয়, কিন্তু যে রান্নাটা আমার কাছে মজা লাগে না আমি কিন্তু তা আপনাদের সাথে কাছে আর কি স্বীকার করি যে আজকে রান্নাটা মজা হয়নি। আর এ তো তারপরে চিচিঙ্গা আর হচ্ছে ঝিঙা আমি ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে তেলের ভিতরে ভাজি ভাজি করে নেব। আর এখানে আমি আজকেও একটি ডিম ভেঙে দেবো। যাই হোক আজকে আর সম্পূর্ণ ভাজি শেয়ার করবো না, এর আগে একদিন এই তো দুই দিন আগে কিন্তু চিচিঙ্গা ভাজিটা আমি শেয়ার করেছি। আসলে যেহেতু আমরা ডেইলি ব্লগ করি বা প্রতিদিন যা রান্না করি যা খাই তাই আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য কিন্তু প্রায় একদিন দুই দিন পর পর এক ধরনের রান্না হয়ে যায়, তাই না? তারপর পেঁপে দেওয়ার পর ভালোভাবে পেঁপেটা কষিয়ে নেওয়ার পরে এই তো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার সাথে সাথে কিন্তু আমি মাছ ভাজিগুলো দিয়ে দিলাম। পাঁচ পিস মাছ আমি ভাজি করেছিলাম, এখান থেকে এই তো আমার বাবাটার জন্য কিন্তু এক পিস মাছ আমি ভালোভাবে ভাজি করে নিয়েছি, কারণ সে তরকারি মাছ খেতে চায় না, মাছ তো এমনিতে খেতে চায় না, কিন্তু ভাজি মাছ হলে সে আবার অনেক পছন্দ করে খায়। যাই হোক যেহেতু মাছ ভাজি করেই তরকারি রান্না করি, একটি মাছ না হয় তার জন্য একটু ভালো করেই ভাজি করি। এদিকে এই তো আমার চিচিঙ্গা ভাজিটা কিন্তু হয়ে এসেছে। আমি এখানে ডিম একটি আর কি ভেঙে দিয়েছি, তা আজকে আর শেয়ার করলাম না। জানি না কে কে এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওর কোন অংশে কেমন হয়েছে। আপনাদের মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী video বানাতে অনেক অনেক উৎসাহিত করে। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনারা সহজে পেয়ে যান। যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো দুই পাশে চুলায় দুইটা রান্না দিয়েছি এবং কি অল্পতেই রান্না অনেক তাড়াতাড়ি হয়ে এসেছে। এই তো আমার রান্না শেষ। এই তো পেঁপে দিয়ে মাছ রান্না আর হচ্ছে চিচিঙ্গা ভাজি, এই দুইটা রান্নাই করব। এই যে গরম রে ভাই, এই গরমের ভিতরে রান্নাঘরে থাকা অসম্ভব, দুই তিন পট করা তো অনেক কষ্ট। যাই হোক দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। আমি কিন্তু খাচ্ছি পান্তা ভাত।
গরম ভাত খেতে একদম ইচ্ছা করতেছে না। পান্তা ভাত ছিল, ভাবলাম পেঁপের তরকারিটা দিয়ে আমি না হয় পান্তা ভাতই খাই, কিন্তু বিশ্বাস করবেন না আজকে এই পান্তা ভাত পেঁপের তরকারি দিয়ে এত এত মজা লেগেছে, অনেক মজা লেগেছে। আমি অনেকগুলো পান্তা ভাত খেয়ে নিয়েছি। এটা হচ্ছে সন্ধ্যা, একদম সন্ধ্যা, একটু ছাদে এসেছি। আর এই তো দেখেন আমাদের বাসার বিচ্ছু বাহিনী সবাই মিলে খেলতেছে, ভালোই লাগে বিকাল টাইমে ছাদে আসলে। আর বাচ্চারা যখন খেলে তখন তো আরও ভালো লাগে। আর এই টাইমটা একদম নিরিবিলি, রোদ নেই আর ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগে। আর আমাদের এই দিক দিয়ে কিন্তু আজকে সন্ধ্যার পর অনেক ঝড় বৃষ্টি হয়েছে, সেই জন্যই কিন্তু আমার video আপলোড দিতে আর কি অনেক দেরি হয়ে গেছে। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।